আসসালামু আলাইকুম। আজগো মুই আম্মেগো একটা কাহিনী হুনাই। মোগো সমাজে কিছু মাতারিরে আছে, বেহায়া মাতারিরে। হ্যাগো যদি আম্মে কোনো সময় জিগাইছেন যে আজগো রানছিলেন কি, আম্মেরে কিন্তু সরাসরি প্রশ্নের উত্তর না দিয়া আমনের খোডের কাপড় টাইনে ধরিয়া পাশে একখান ফিরি দিয়ে বইয়ে হ্যাঁ পর শুরু হবে কেসা। কইবে আরে আর কইও না, তোমার চাচাই গেছেলে আডে, বেডারে এত কইছি বেলচিয়ারে আডে যাইও না, হেরপরও বেহায়া বেডা হ্যাঁ হনে না, গেছে আসরের পর ডলতে ডলতে। এইপর যাইয়ে হেকালে কি বাজারে কিছু থাহে, মানুষ কি অল্লগ্যে হেটকা দিয়ে বই থায়? এরপর শেষে কিচ্ছু না পাইয়ে মুদি দোকান দিয়ে লইয়েছে কয়টা আলু, হে ইয়ে নিরামিষ কুড্ডে টাহা টাহা, হেইয়ের পর বাজি, হ্যাঁ দেখি ভাত খাওয়া যায়। মুই তো হ্যাঁ মোহেও দেখারি নেই, উনি তো এক থাল খাইছে আর ভাত এইরকমের আড়ি ধরা রইছে। রাইতে কেডা কিদ্দে খাইবেন হ্যাঁ কইতে না, ওরা না বাড়ি কিদ্দে কি হরি পোলাফানের দিক চাইলে আয় কান্দন, কেডা কিদ্দে খাইবে রাইতে হ্যাঁ কইতে পারি না। এই রুমে রইলে যে গিয়ে বেডার খাসলাত, বেডা ব্যান হুস্তি চেঙ্গি দিয়ে বইয়ে থাকে, হেরপরও বেডা যায় না বাজার ঘাটে। তো এই হইলে মগো সমাজের কিছু মাতারি গো খাসলাত। হ্যাঁ, এই না হইরে মাতারি তোরে জিজ্ঞান হইছে তুই রানছো কি, তুই করতে না যে আলু আসলে ঘরে আলু রানছি, কে তোর এত হাল হাকিকত কওয়া লাগে কি লিগে? তোরে এত হাল হাকিকত কেউ কইছে? হ্যাঁ, তোর এত হাল হাকিকত কেউ করতে কইছে? এত হাল হাকিকত কয়ার মানুষের কি তোর হোনার লইগে বই রইছে? এর লিগে হইলে যাইগে ঝামেলা।